তুমি কে আমি কে রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার, এই একটি স্লোগানই রাতারাতি মোড় ঘুরিয়ে দিয়েছিল জুলাই বিপ্লবের। ছাত্রদের সাথে পাঙ্গা নিলে যে কারোই পার পাওয়া সম্ভব না তা প্রমাণিত হয়েছিল এই স্লোগানটির মাধ্যমে। 2024 সালের 1 জুলাই কোটা সংস্কারের দাবিতে শুরু হওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটা সময় রূপ নেয় সরকার বিরোধী গণ অভ্যুত্থানে। ফ্যাসিস্ট সরকার উৎখাতে 36 দিনের এই লড়াই রাজপথ কেঁপে উঠেছিল ছাত্র জনতার আগুন ঝরা সব স্লোগানে। 14 জুলাই তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এক সংবাদ সম্মেলনে কোটা সংস্কারের যৌক্তিক দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের রাজাকার ট্যাগ দিলে সেদিন রাতেই তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগানে কেঁপে ওঠে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের হলগুলো। সেই সাথে চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার, আপোষ না সংগ্রাম সংগ্রাম সংগ্রাম, লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপের না, জেগেছে রে জেগেছে ছাত্র সমাজ জেগেছে, লেগেছে রে লেগেছে রক্তে আগুন লেগেছে সহ আরো অসংখ্য স্লোগান দিতে দিতে রাস্তায় নেমে পড়েন শিক্ষার্থীরা। এরপর 16 জুলাই পুলিশের গুলিতে জুলাই বিপ্লবের প্রথম শহীদ আবু সাইদ প্রাণ হারালে প্রতিশোধের আগুনে টকবগিয়ে ওঠে সাধারণ শিক্ষার্থীরা। সেই সূত্র ধরে জন্ম নেয়া আরও এক ঝাঁক জ্বালাময় স্লোগান। কারো মুখে উচ্চারিত হচ্ছিল আমার খায় আমার পড়ে আমার বুকেই গুলি করে, কেউ বলছিল তোর কোটা তুই নে আমার ভাইকে ফিরিয়ে দে। তবে সে সময় যে স্লোগানটি গভীরভাবে হৃদয়ে নাড়া দিয়েছিল সেটি হলো বুকের ভেতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর। এরপর দিন গড়ানোর সাথে সাথে বাড়তে থাকে মিছিল, সেই সাথে স্লোগান ওঠে 1 2 3 4 শেখ হাসিনা গদি ছাড়, দফা এক দাবি এক শেখ হাসিনার পদত্যাগ, এক দফা এক দাবি স্বৈরাচার তুই কবে যাবি, দিয়েছি তো আরো দেব তো, বন্যায় ভেসে যাবে অন্যায়। তবে শত অন্যায় করা সত্ত্বেও কিছুতেই গদি ছাড়ছিলেন না স্বৈরাচার হাসিনা। উল্টো পুলিশ, ছাত্রলীগ ও আওয়ামী লীগের ক্যাডার বাহিনীকে লেলিয়ে দেন আন্দোলনকারীদের মিশনে। তাই ছাত্র জনতার ক্ষোভের বিস্ফোরণ হিসেবে নতুন নতুন সব স্লোগান লোকমুখে ছড়িয়ে পড়তে শুরু করে। আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে, আমার ভাই জেলে কেন, প্রশাসন জবাব দেয়, justice justice we want justice, ছি ছি হাসিনা লজ্জায় বাঁচি না, আমার ভাইয়ের তোলাল পুলিশ কোন বাল, গোপালগঞ্জের গোলাপি আর কত জ্বালাবি সহ ছাত্র জনতার বিভিন্ন স্লোগানে ইজ্জতের 12টা বেজে যায় হাসিনা সরকারের। 2 আগস্ট নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সামনে শিক্ষার্থীদের দেওয়া বিভিন্ন স্লোগান যেমন আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, ৭১-এর হাতিয়ার গর্জে ওঠো আরেকবার, অ্যাকশন অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন স্লোগানগুলো বিপ্লবীদের মনোবল চাঙ্গা করে তুলেছিল। 4 আগস্টের রাতে সমন্বয়করা যখন সারা দেশের জনগণকে গণভবন ঘেরাওয়ের মাধ্যমে গণঅভ্যুত্থানের ডাক দেয়, তখন সোশ্যাল মিডিয়া জুড়ে শুধুমাত্র একটি স্লোগানে ঘুরে বেড়াচ্ছিল, সেটি হলো ঢাকায় এসো জনতা, ছাড়তে হবে ক্ষমতা। পরের দিন 5ই আগস্ট ছাত্র জনতার ঐতিহাসিক গণঅভ্যুত্থানের মুখে স্বৈরাচার শেখ হাসিনা দেশ ছেড়ে পালালে সারা দেশের মুক্তিকামী জনগণ আনন্দ উল্লাসে মেতে ওঠে। সেদিন পালাইছে রে পালাইছে খুনি হাসিনা পালাইছে স্লোগানে মুখরিত হয়ে উঠেছিল গোটা বাংলাদেশ।